Hello বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজছে দুপুর 12টা মতন। আর এখন থেকেই তোমাদের সকলকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করার চেষ্টা করলাম, কারণ অন্যান্য ব্লগগুলোতে আমি কিন্তু সকাল থেকে বা বিকেল থেকে স্টার্ট করে থাকি। তো ভাবলাম আজকের ব্লগটা একটু অন্যরকম করি। তো চলো ভিডিও স্টার্ট করে দিয়েছি, আর ভিডিওটা জুড়ে কিন্তু পুরোটাই থাকার অনুরোধ করছি। আশা করছি ভিডিওটা পুরোপুরি দেখলে তোমাদের খুব ভালো লাগবে। আজ সকালেই ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা একটুখানি খারাপ ছিল, পেটের একটু যন্ত্রণা ছিল পিরিয়ডের কারণে, সেই জন্য সংসারের কাজগুলো ধীরে ধীরেই শেষ করেছি বলতে পারো। আর আজকে এই শরীর অসুস্থতার কারণে কিন্তু অফিসের থেকে ছুটি নিয়েছি, তবুও কিন্তু সংসারের কাজগুলো বাদ যায়নি। শরীর অসুস্থতার মধ্যেও তো আমাদের সংসারের কাজগুলো পরিপাটি করেই শেষ করতে হয়। তবে কি বলতো, শরীর খারাপ থাকলে কিন্তু কিছুই করতে ইচ্ছে করে না। তো সেই জন্য ভাবলাম ব্লগটা একটু দেরিতেই স্টার্ট করি। তো তোমরা তো ভিডিও শুরুতেই দেখতে পেলে যে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে দুপুরের রান্নায় করেছি একটুখানি মুসুর ডাল, ভাত আর আলু কয়েকটা সেদ্ধ দিয়েছিলাম। আর কালকের করে রাখা কিছু তরকারি ছিল যেগুলো গরম করে নিয়েছিলাম, তো ওইগুলো দিয়েই কিন্তু দুপুরের লাঞ্চটাও সেরে ফেলেছি। বন্ধুরা, আজকে সকাল থেকে যেহেতু আমার হাতে অনেকটাই সময় ছিল আর সংসারে কাজগুলো ধীরে সুস্থেই করেছি, আর রান্নার চাপটা যেহেতু অনেকটাই কম ছিল না, সেই জন্য কিন্তু রান্নাটাও একটু বেলা করেই বসিয়েছি। জানি গ্যাসে ভাতটা চাপিয়ে দিলে আর এক সাইডে ডাল বসিয়ে দিলে তো চটপট হয়ে যাবে, তো সেই জন্য ইচ্ছা করে একটুখানি দেরিতে রান্নাটা করেছি। আর সকালে যেটুকু সময় ছিল আমার হাতে তার মধ্যে কিন্তু আমি কিছুটা এক্সট্রা কাজ করেছি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে আমার হাতের কাজ নাকি খুব সুন্দর, কিছু DIY তোমাদের সাথে share করতে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে সেগুলো কিছু share করতে চলেছি, সেই জন্য কিন্তু ভিডিওটা তোমাদের পুরোপুরি দেখতে হবে। তো সকালের দিকে ওই সমস্ত কাজই আমি করেছিলাম, আর তারপরে দুপুর থেকে তো ব্লগটা স্টার্টই করলাম। আর এই যে এখন কিন্তু বিকেল ওই 3:30 মতন বাজছে, আর এই যে আমি বিকেলে কাজগুলো কিন্তু করতে লেগে গিয়েছি। প্রথমে ওদিকের উঠোনটা ঝেড়ে চলে এসেছি, আর যেহেতু আমাদের দুদিকেই উঠোন রয়েছে তো দুদিকের উঠোনই কিন্তু ঝেড়ে ফেলতে হয়। আর এই যে জায়গাটা তোমরা দেখো, এটা তো নতুন ঘরের ওই ভেতরের দিকটা যেখানে বালু ফেলে রাখা আছে, তো এই দিকটাতেও কিন্তু ঝাড়তে হয়। আর এখন চলে এসেছি এই যে মন্দিরের দিকটা, এই দিকটাতেও কিন্তু বেশ বালি মতন পড়ে থাকে, তো এই দিকটাও কিন্তু এখন ঝেড়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার এ পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটা লাইক করে দিও আর এরই সাথে একটা সুন্দর কমেন্ট করে জানিও। তোমাদের করে দেওয়া একটা ছোট্ট লাইক আমার ভিডিওটিকে অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বিকেলে বেশ অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে নিয়েছি। সব দিকেরই উঠোন ঝাড়া হয়ে গেছে আর তারপরে ওই যে গাছগুলো রেখেছি ওখানে কিন্তু বেশ গাছগুলো রোদ পাচ্ছে আর তার জন্য কিন্তু মাটিগুলো দিনের শেষে শুকিয়ে যাচ্ছে। তো সেই জন্য গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিলাম আর গাছগুলো কিন্তু বেশ সুন্দর বেরিয়ে উঠছে ধীরে ধীরে। আর এই তো বন্ধুরা, দুপুরের সমস্ত এঁঠো বাসন আমি কিন্তু আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। তো বাসনগুলো আমি বারান্দাতে ওই চৌকিতে রেখে আসলাম। আর এই যে এখন কয়েকটা জামা কাপড় খালি জলে ধুয়ে দেব। এইগুলো তো পরিষ্কার জামা কাপড়, তো সেই জন্য সার্ফে আর ভিজালাম না। আর বিকেলের দিকে এখন যদি বেশি কাচাকাচি করতে চাই তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই জামা কাপড়গুলো কিন্তু মায়ের, কারণ মা আজ একটু বেরিয়েছিল বাইরে, তো এই জামা কাপড়গুলো কেচে দেওয়া বাকি ছিল, তো আমি বললাম যে এগুলো রেখে দাও, আমি কেচে দেব। তো সমস্ত জামা কাপড় আমার মোটামুটি ধোয়া হয়েই গেছে, শুধুমাত্র চাদরটা বাকি ছিল, তো ওটাও কিন্তু ধুয়ে নিলাম। আর এখন চলো জামা কাপড়গুলো চটপট করে মেলে দিই। জানি এখন জামা কাপড় ধুয়ে দিলে সেগুলো শুকোবে না, তবে কিন্তু জলটা অনেকটাই ঝরে যাবে। বন্ধুরা চলো কাজগুলো করতে করতে তোমাদের পরপর কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। একজন দিদি ভাই আমাকে ভিডিওতে কমেন্ট করেছো যে আমার বেডরুমে যে মানি প্ল্যান্টটা আমি রেখেছি সেটা আমি কোথা থেকে পেয়েছি। আসলে দিদি ভাই, এটা আমি মার্কেটে একটা গাছের দোকান থেকে নিয়েছি। এটা কিন্তু অনেকের বাড়িতেও থাকে। তো গাছ থেকে একটুখানি ডাল কেটে নিয়ে আসলে বা একটা পাতাসহ ছোট্ট একটুখানি ডাল যদি তুমি ভেঙে নিয়ে আসো আর সেটা যদি তুমি জলে রেখে দাও বা মাটিতে পুঁতে দাও, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে গাছটা বেরিয়ে উঠবে। আর সেখান থেকে কেটে কেটে কিন্তু তুমি আরও গাছ লাগাতে পারবে। মানি প্ল্যান্ট গাছটা কিন্তু এইরকমই হয়। আর অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে আমার বাড়ি কোথায় বা আমার বাড়িতে কে কে আছেন। তো দিদিভাই তোমাদেরকে বলে রাখি, আমার বাড়ি হলো রায়গঞ্জ, আর আমার বাড়িতে রয়েছে আমার মা, বাবা, ভাই আর আমি।
আবার কোনো দিদি ভাই আমাকে কমেন্ট করেছো যে আমি শ্বশুরবাড়িতে থাকি না বাপের বাড়িতে। তো দিদিভাই বলে রাখি, আমাকে কিন্তু আমার কাজের সূত্রে বাপের বাড়িতেই থাকতে হয়, শ্বশুরবাড়ি থেকে আমার কিন্তু কাজটা করা পসিবল হয়নি বলে এখানে থেকে আমাকে কাজগুলো সেরে নিতে হয়। আশা করছি দিদিভাই তোমরা তোমাদের অ্যান্সারগুলো পেয়ে গেছো। ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই তো বন্ধুরা, দেখতে দেখতে বেশ অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে ফেলেছি। ওদিকে বাইরে যতগুলো জামা কাপড় মেলে দেওয়া ছিল সবটাই মোটামুটি শুকিয়ে গেছে, তো সেগুলো এনে আমি ভাঁজ করে নিয়েছি। যদিও খুব একটা জামা কাপড় কিন্তু আজ ছিল না, তবে যা ছিল সেগুলো কিন্তু আমি চটপট গুছিয়ে নিলাম আর এই যে আলনায় সাজিয়ে রাখলাম। তারপরে এই যে চলে এসেছি আমার বেডরুমে, আর এসেই দেখো আমার বিছানার অবস্থাটা ঠিক কীরকম হয়ে আছে। ওই যে বলেছিলাম সকাল থেকে কিছু কাজ করেছি, তো বিছানাটা কিন্তু এইরকমই পড়ে রয়েছে। যদিও অফিসের কাজ আজকে করিনি, তো ল্যাপটপটা কিন্তু ওভাবেই সাইডে বন্ধ করে রাখা আছে। তো চলো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আরও কিছুটা কাজ করে নিই। বন্ধুরা, তোমাদের সাথে আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি মার্কেট থেকে কিছু কিছু painting য়ের জন্য কালার্স কিনে এনেছি, অ্যাক্রেলিক কালার্স, আর তার সাথে কিছু থার্মোকলের প্লেট কিনে এনেছিলাম। তবে অনেক দিন ধরেই ভাবছিলাম সময় কবে পাবো আর কবে আমি painting য়ের কাজগুলো কমপ্লিট করব। তো আজ কিন্তু সকালের দিকে যেহেতু অফিসের কাজের চাপ ছিল না, ছুটি নিয়েছিলাম বলে, আর তাছাড়া সকালের দিকে বেশ অনেকটাই আমার সময় হাতে ছিল, তো সেই জন্য না কিছুটা কাজ কিন্তু আমি painting য়ের এগিয়ে রেখেছি। আর এই যে বিকেলের কাজগুলো তো তড়িঘড়ি এই জন্যই করলাম যেন সন্ধ্যের পরে আরও কিছুটা সময় হাতে নিয়ে বাকি painting য়ের কাজগুলো আমি করে নিতে পারি। তো এই যে এখন কিন্তু কালার্সগুলো ওই বাস্কেটের মধ্যে রেখে দিলাম, আর তারপরে এই যে painting করা যে প্লেটগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বিছানার একটা সাইডে রেখে দিলাম। এগুলো তুললাম না, কারণ একটু বাদেই আবারও কিন্তু আমি painting য়ের কাজ স্টার্ট করব, আর তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। বিছানাটা চটপট খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম আর তার সাথে ঝেড়েও নিয়েছি। আমার বেডরুমের সাথে সাথে মায়ের বেডরুমের বিছানাটাও কিন্তু আমি গুছিয়ে চলে এসেছি। আর তারপরে এই যে দুটো বেডরুমই কিন্তু খুব ভালো করে এখন ঝেড়ে নেব। তো বন্ধুরা, ওদিকে ঘর দুটো ঝেড়ে নিয়েছি আর তারই সাথে বিকেলেই সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব বলে। এই যে কেটলিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাজাজের কেটলি, 1.8 লিটার, আর এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল। আমার প্রাইস পড়েছিল ওই 850 টাকার মতন। তো দেখো ওই প্রাইসের মধ্যে কিন্তু এই কেটলিটা আমি পেয়ে গেছি। মার্কেটে অনেক জায়গায় খোঁজ করেছিলাম, তবে কিন্তু কোথাও পাওয়া যায়নি, সব জায়গাতেই আউট অফ স্টক ছিল বলে একটুখানি বেশি টাকা দিয়ে আমাকে অনলাইন কিনতে হলো। আসলে এত শীতের মধ্যে না একটা কেটলি ছাড়া কিন্তু একদমই চলে না।
তো যাই হোক, এই যে বন্ধুরা, তারপরে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি সকাল থেকে যে কটা আমি painting বানিয়েছি সে কটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করলাম। আর একটু বাদে তো আবারও painting য়ের কাজ শুরু করব, তখন কিন্তু আবারও শেয়ার করে নেব যে আমি ঠিক কটা painting বানালাম। আর তারপরেও যদি কিছু কাজ করে থাকি সেটা কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখো, তারপরে কিন্তু আমি নিজেও একটুখানি ফ্রেশ হয়ে গেলাম। আর এই যে সারাদিনের কাজের পর এইটুকু সময় তো নিজেকে দিতেই হয়, একটুখানি ফ্রেশ হয়ে গেছি। আর এই যে ক্রিমটা লাগিয়ে নিলাম, আর চুলটাও কিন্তু আঁচড়ে নিয়েছি। সারাদিনের সংসারের কাজের পর নিজের জন্য বিকেলবেলা একটুখানি সময় দিয়ে এই যে তারপরে চা বসিয়ে দিয়েছি। আর ঠান্ডার দিনে দিনের মধ্যে অন্তত 3 থেকে 4 বার তো বাড়িতে চা হয়ই হয়। আর বাড়িতে জানো তো কেউ লিকার চা কিন্তু খেতে পছন্দ করে না, সকলেই কিন্তু দুধ চা খেয়ে থাকে। আর ঠান্ডার দিনে এক কাপ গরম চা ছাড়া কিন্তু আমাদের কারোরই চলে না, কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু চা অনেকবার খেয়ে থাকে শীতের দিনে। তো চলো বন্ধুরা, এই যে কয়েকটা বিস্কিট নিয়ে নিলাম, আর এই যে চায়ের কাপগুলো হাতে নিয়ে চা খেয়ে নিয়েছি। আর তারপরেই দেখো কিছুটা হাতে সময় ছিল বলে সন্ধ্যের আগেই কিন্তু এই যে painting য়ের কাজগুলো করতে শুরু করে দিয়েছি। আর এই কাজগুলো করতে কিন্তু বেশ অনেকটাই আমার সময় লেগে গিয়েছিল। তো চলো, এই যে কিছুটা কাজ কিন্তু আমার করা বাকি ছিল, তো সেইগুলোই এখন কমপ্লিট করে নেব। painting য়ের কাজগুলো কমপ্লিট করতে করতে ওই মোটামুটি 6টা মতন বেজে গিয়েছিল। তবে আজ আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।